নমস্কার, আপনারা দেখছেন Soumen's nature vlog. আজকে আপনাদের দেখাবো পানিহাটিতে গঙ্গায় কুমির দেখা গেল। আমরা বারো মন্দির ঘাটে গেছিলাম কুমির দেখতে। খবরটা শুনেই আমরা দৌড়ে যাই এবং গিয়ে যা দেখলাম তা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন হালকা দেখা যাচ্ছে ঘাটের একটু সাইডে হালকা দেখা যাচ্ছে। কয়েকদিন থেকে শোনা যাচ্ছিলো যে একটা গঙ্গায় কয়েকটা কুমির এসেছে, তবে ভয় পাওয়ার কিছু নেই। এটা ঘড়িয়াল প্রজাতির, এরা মাছ খায় সাধারণত, এরা মানুষকে সেভাবে অ্যাটাক করে না, তাই ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যেরকম গঙ্গায় স্নান করছেন করুন, তবে সাবধান থাকবেন। দেখুন এবার কাছে এসে গেছে, দেখানোর চেষ্টা করছি, অনেকটাই কাছে এসে গেছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার, এবার পরিষ্কার দেখা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখছেন কুমিরটা কত বড় লম্বায়। সাধারণ মানুষ তো ভয় পাবেই, আমরাও ভয় পাচ্ছি, কিন্তু ভয় পেয়ে স্নান বন্ধ করার কোনো কারণ নেই। আপনারা ঘাটে আসুন, স্নান করুন, সঙ্গে থাকুন। নমস্কার।